সাহেব, এই জায়গাটারে যদি মাঝখানটা উঁচা করে দেয়, যদি মাঝখান উঁচা করে দিই, তাইলে পানিটা দুই সাইডে দিব।
তোমার ভবিষ্যৎ আছে।
এর লাগি মনে করেন এই জায়গাটা ইয়ে করছি।
সুন্দর
একটু ফেক হওয়ার সম্ভাবনা আছে।
আপনি একটু ওই দেন, আমি দেখাই। ওই যে লাস্টে ড্রেসিং করিয়া ভিতরটা ইয়ে করে দিলে।
আমরা ওই যে সাইডে ড্রেন কুদিয়া যাই আর, বা ওই যে ড্রেন কুদিয়া, তাই যে ড্রেন রাস্তার নিচে নিতাম। আর রাস্তা উঁচা থাকতো।
ড্রেন রাস্তার নিচে না নিলে তো এবার ড্রেন ছুটি দিব।
এটা ঐতিহাসিক ড্রেন আর কিন্তু ভবিষ্যতে।
ইলা জীবনে খেলিকা দিব। বাংলাদেশ রয়েছে তাই 54 বছর, এর বাদে তো ইলা জীবনে কাম হইছে না।
এখন চেয়ারম্যান সাহেব, আপনারা
না।
মেম্বার চেয়ারম্যান
আমরা লাস্ট মাথা থাকি।
আচ্ছা, তুই সঠিক কথা কইছেন, এখন সঠিক কান মাতি
আরে একটু, আমরা লাস্ট মাথা থাকি।
ওই যে। হ্যাঁ।
এতদিন আমরা চেয়ারম্যান সাহেব, আমরা পুরাটা রাস্তা সারা তো তাই দেখছেন, তাই
না, ড্রেন আর তোমার বাড়ির সামনে পুরো হয়ে যাক।
সারা দেখতা। আর যদি কোনো জায়গায় যদি একটু
তান গায়ে দিয়ে আপনি নকরে লইয়া সব।
চেয়ারম্যান সাহেব, আমরা কথা কই, যেন যদি আমরা কাম কমতি থাকে, চেয়ারম্যান সাহেব যদি একটু দেখাই দিলেন, আমরা কথা সম্পূর্ণ। চেয়ারম্যান সাহেব, আমরা তো আসলে আমরা এই ফুল থেকে এই ফুল পর্যন্ত প্রায় আমরা 2 কিলোমিটার। এটা তো আপনি ইনশাআল্লাহ করাই লিছেন কাম।
ইনশাআল্লাহ।
আর বাদ বাকি যেটুকু জায়গা কোনো কারণে যদি বাকি থাকে বা আমরা যদি আসলে কিতা কয় ওই যে আমরা গ্রামের তো মাটি কাটার মতো কোনো ক্ষমতা নাই, যদি সৌদি নাই আর আল্লাহর হুকুম হয়। জি।
বরাদ্দ আমি চেয়ারম্যান দিতে পারি না, যে দিব, যে মেম্বার, কিন্তু এই যে একোয়ার করাটা, এটা সবর দ্বারা সম্ভব হইতো
না, সম্ভব না।
দখল মুক্ত যেটা।
এটা কিন্তু ঐতিহাসিক ড্রেন। একটা কথা কইলাম, এটা কিন্তু ঐতিহাসিক ড্রেন হয়ে যায়, মনে রাখতে হইব এটা কিন্তু।
জি।
এর লাগি কইলাম যে আপনারা যে কাজ করিতে আর বেশি না, 3 থাকি 4 দিন বা 5 দিন করলে আপনারা কাজটা সাকসেসফুল হয়ে যাব।
একটু করো, ক্যামেরা আইব, ক্যামেরা আইব।
আমার ধারণা 5 দিন করলে হইব না ভাই?
জি, জি।
বলো।
4-5 দিন করলে সব কমপ্লিট হয়ে যাবে।
কতদিন কষ্ট করছে?
খালি আমার বুট্টু ভাই সামনাটা রইব আর ও ড্রেনটা রইব।
এখান দিমু ভাই।
এরপরে আপনার ইয়ে হইছে আমার হোসেন ভাতিজার যে রাস্তা, এটা তো আমরা ফাড়ি রাস্তা।
ও, ফাড়ি রাস্তা।
এটা হলো আমরা মেইন রাস্তা। আর ফাড়ি ফাড়ি যে রাস্তাগুলো রয়েছে, আমরা এগুলো ইনশাআল্লাহ আমরা গাঁওর মানুষ লইয়া কাম করবো। হোসেনের যে বাড়ির রাস্তা, এটা আমরা ক্লিয়ার করবো।
আমরা যদি মানে একটা একটা করে করে আমরা সবটা করতে পারবো।
এগুলো শেষ।
আমরা যদি সানি না, সানি লাইতে কোনোটাও করতে পারতাম না।
না।
বলো না? তা আমরা একটা ধরছি, ওগুলো আমরা একটা ইতি দেখতাম।
এরপরে
জি, জি।
বলো না?
ও, এটা ইতি, ইতি।
এটা আমরা ইনশাআল্লাহ আরেকটা জিনিস চেয়ারম্যান সাহেব কইয়া রাখি।
ইনশাআল্লাহ, এটা আমরা লাগলে 5 দিন ইনশাআল্লাহ।
ও ভাতিজা, আমার মসজিদের যে দক্ষিণ যে রাস্তাটা, আবার ওই যে ভাইও কইছেন, আজাদ ভাইয়ে, এই রাস্তাটা আজকে একটা ফয়সালার কথা আছে, কারণ একদিকে দুইটা বাড়ি আছে, আর আরেকদিকে হইলো মসজিদ।
মসজিদ।
এর লাগি আজকে আমরা সমাজের মানুষে কইছে একটা সিদ্ধান্ত দিব। যদি আজকে ইলা কোনো সিদ্ধান্ত দেয়, তে আমি আপনারা চেয়ারম্যান মেম্বার আপনারা ডাকমু, আইলে আপনারা উবাইয়া দেখাইয়া দিবা, আমরা ওটাও কাজ করে দিব।
সবর সম্মতিতে ধৈর্য ধরি আস্তে আস্তে।
না, এটা আমরা সবার
বলো না? আস্তে আস্তে আমরা ওগু যদি এত তাড়া, আমরা এমনভাবে আগুই আর ইনশাআল্লাহ আল্লাহ আমরা সাহায্য করবা।
জি, ইনশাআল্লাহ।
আর আমার প্রশ্ন হইলো, ওগু তো আমরা ধরছি না, ওগু কিন্তু ইতি হয়ে যেত।
জি। এই যে ড্রেনটা, এই ড্রেন এটা যদি আরো মনে করো 6 ইঞ্চি নিচে দিকে গিয়া পুরা মানে খুরশেদ ভাইর বাড়ি পর্যন্ত যায়, তাইলে কিন্তু এটা একটা ঐতিহাসিক ড্রেন।
এই ড্রেনটা হয়ে যায়,
ড্রেনটা একটু কার্তিক মাস বাংলা।
এখনো কাম রইছে, ওগুলা শেষ করি এখনো।
যে শুকনার সময়, শুকনার সময় এই জায়গাটা ডালাই দিয়া দিলে, ড্রেন দিলে লই যাবে।
ভালা থাকুক ভাই, আইয়া আপনারে কষ্ট দিলাম।
না, কষ্ট তো আপনি কষ্ট করি আইছইন। আর বিশেষ করি অইলো কি, আপনি যে এই উদ্বোধন থাকিয়া এই পর্যন্ত যে আমরার লগে আছইন, আপনারে কেন্দ্রী কাঁঠালবাড়ির যুব সমাজ থাকিয়া অনেক অনেক ধন্যবাদ। এবং কি আমার মহিলা মেম্বার সাহেব যে আছইন, এই যে বৃষ্টির মাঝেও আসলে আপনারা অনেক ধন্যবাদ এই কেন্দ্রী কাঁঠালবাড়ির পক্ষ থেকে।
আমি